সকলকে জানাই আমার আনন্দিত জয়গুরু, যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা। আর আমার সঞ্চালিকা মায়ের জন্য রইল অনেক অনেক আদর ভালোবাসা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ চরণী শ্রী শ্রী বড়মার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ অবিদামার প্রণাম। ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের চরণে। এখানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে সত্যি খুব ধন্য মনে করছি। এতগুলি মা আমার গুরু বোন, তাদের সাথে মিলিত হতে পেরেছি। খুব ভালো ভালো, এত সুন্দর শুনছিলাম সঙ্গীত, এত সুন্দর সঞ্চালনা, এত সুন্দর বই পাঠ, জানি না কতটা কি বলতে পারবো, তবু আমি চেষ্টা করছি। কারণ ঠাকুরের কথা বলা তো মানে খুবই যোগ্যতার দরকার, হয়তো আমার সেই যোগ্যতা আছে কিনা জানি না, তবু আমি চেষ্টা করছি। প্রতিটা মানুষই তো সুখ চায়, তাই না? সমৃদ্ধি চায়, বেড়ে উঠতে চায়, বেঁচে থাকতে চায়। একবার কামারপুকুর জ্যৈষ্ঠ মাসের দিন বিকেলে খুব বৃষ্টি হয়ে মাঠ সব জলে উপচে গেছে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব ডোমপাড়ার কাছে নিচু রাস্তা দিয়ে জল ভেঙে মাঠে যাচ্ছেন। অনেক মাগুর মাছ মাঠে উঠছে, তাই দেখে অনেক লোক লাঠি দিয়ে মারছে। একটি মাগুর মাছ ঠাকুরের পায়ে পায়ে কেবল শরণাগত হয়ে ঘুরছে। ওরে, কেউ যদি পারিস তো একে পুকুরে ছেড়ে দিয়ে আস, ঠাকুর বলছেন। তারপর নিজেই সেটিকে পুকুরে ছেড়ে দিয়ে এসে বাড়িতে বললেন, আহা, কেউ যদি শরণাগত হয় তবেই সে রক্ষা পায়। তাই আমরা প্রত্যেকটা সৎসঙ্গী শ্রী শ্রী ঠাকুরকে চালক রূপে মনোনীত করতে করেছি। তিনি বলেছেন তাকে ধরতে হবে কোনো শর্ত না রেখে, তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসলে তিনি প্রতিটি মানুষের জীবনে প্রকটিত হয়ে উঠবেন। তাই আমরা প্রত্যেকে যেন মানুষ হতে পারি। আমরা প্রত্যেকে চাই না, আমরা অনেক কিছু চাই, কিন্তু প্রকৃত মানুষ আমরা কজন হতে পারি, তাই না বলুন? আমরা অনেক কিছু পারি, ভালো গান কইতে পারছি, ভালো ইষ্ট কথা বলতে পারছি, ভালো চাকরি করে ভালো সেবা দিতে, অনেক কিছু করতে পারি, কিন্তু ভালো মানুষ এটা কিন্তু একমাত্র হওয়া যায় যে আমার তার প্রতি যদি আমার বিশ্বাস থাকে। মা কি সুন্দর একটু আগে বলছেন না, আধা বিশ্বাসে কিছু হয় না। তাই আমাকে পুরোপুরি বিশ্বাস করতে হবে, নির্ভর করতে হবে, আত্মত্যাগ করতে হবে, তবে প্রিয় পরমকে আমরা ভালোবাসার মাধ্যমে পাই।
সেজন্য আমাদের পরম, আর আমাদের প্রত্যেকের জীবনেই তো শ্রী শ্রী ঠাকুরের দয়ার অন্ত নাই, আমরা প্রত্যেকে তার দয়া পাই। আর বর্তমানে আচার্যদেব সহ গুরু পরিবারের অভয় হস্ত তো আমাদের মাথার উপর ছাতার মতো ধরে রেখেছে। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইষ্টগুরু পুরুষোত্তম অতীত গুরু তার বংশধর, মৃত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তাই আচার্যের মধ্যে তিনি আজও লীলা। সেই আচার্যদেব এখন আমাদের প্রত্যেকের, আমাদের দয়ার অন্ত নেই। সত্যি আমাদের যে আমরা ভালো থাকতে চাই, ভালো রাখতে চাই, সবাইকে আনন্দে থাকতে চাই, আনন্দে রাখতে চাই, তার জন্যই তিনি কিন্তু আমার আমাদের ডিপি ওয়ার্ক। যে আমরা আলোচনা প্রসঙ্গে ঠাকুর বলছেন, তোমরা দেবদূতের মতো প্রত্যেকটা বাড়ি দরজায় দরজায় হানা দাও, দেবদূতের মতো। আমরা সেই দেবদূত কেমন? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, তিনি যেমন করে আমাদের বলছেন, তিনি কিন্তু ঠাকুর তো বলেই দিয়েছেন আমাদের কেমন হতে হবে। আচার্যদেব আমরা সেই সশরীরে তাকে দেখে তার কথা শুনে আমরা কিন্তু তার কথাই যদি ঠিকঠাক মতো চলে যেতে পারি, চলতে পারি, আমার মনে হয় আমরা প্রত্যেকে আনন্দে থাকবো, সবাইকে আনন্দে রাখতে পারবো, তাই না? তাই ঠাকুর আলোচনা প্রসঙ্গে ঠাকুর বলেছিলেন যে বৈশিষ্ট্যকে, নারীর বৈশিষ্ট্যকে বজায় রেখে জীবনের সর্বক্ষেত্রে সজাগ দৃষ্টি দিয়ে নারীকে হতে হবে কি সেবার প্রতিমূর্তি, কল্যাণের মূর্তিময়ী জননী। তবেই সার্থক হবে নারীর সেবা, ধন্য হবে সমাজ, দেশ ও জাতি, ধন্য হবে ধরনীর ভূমি। তাই নারীদের তো অনেক উঁচুতে ঠাকুর আমাদের তুলে দিয়েছেন। তিনি বলেছেন, she is the way to heaven, জাতির জননী, নারী হতে জন্মে যায়। তা আচার্যদেবও কিন্তু সেই নারীদের সেই সুযোগটা আমাদের দিলেন ডিপি ওয়ার্কস করার মাধ্যমে। আমরা নারীরা কিন্তু সেই সারাদিন ঘর কর্ম, কেউ হয়তো চাকরিজীবী, এর মধ্যেই কিন্তু আমাদের জীবনটা সীমাবদ্ধ ছিল। কিন্তু পরম পূজ্যপদ আচার্য শ্রী শ্রী মানে আচার্যদেব এবং শ্রী শ্রী অবিন দাদা আমাদের সেই গণ্ডির বাইরে সংসারের সব কিছু ছেড়ে একটু সব সামলে নিয়ে আমরা যে বাকি সময়টা পাই, সেটা যে আমরা প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তাদের মঙ্গল সাধন করতে পারছি, তাদের মঙ্গলের অধিকারী করতে পারছি, আমার মনে হয় আচার্যদেবের আমাদের প্রতি অপার দয়া, তাই না? আমরা শারীরিকভাবে সুস্থ হচ্ছি, মানসিকভাবে সুস্থ হচ্ছি, কত নতুন নতুন গুরু ভাই গুরু বোন পাচ্ছি, মানসিকভাবে আমরা কত শান্তিতে, আমরা বাড়িতে যে হতাশায় নানা রকম সমস্যা ভুগে আমরা কিছুক্ষণের জন্য কিন্তু আমরা সেটা ভুলে যাই, সেটা কিন্তু আমার পরম আমাদের কিন্তু আমি আপনাদের বলতে চাই, এই রিসেন্ট আমার খুব খুব খারাপ লাগে, মানে আমরা কিন্তু আমার ঠাকুরকে, আমার মানে পরম পূজ্য আচার্যদেরকে মনে হয় আমরা মায়েরা শান্তি স্বস্তি দিতে পারি না। কারণ আমি পরপর তিনবার দেওঘর গেলাম, দাদা এতটাই মায়েদের ব্যবহারে অসন্তুষ্ট হলেন, এতটাই তিনি ক্ষিপ্ত হলেন, ভিতরে বসে আছি, দাদার মুখে চোখে এত কষ্ট যে মায়েদের মধ্যে এতটুকু ধৈর্য নেই, সহিষ্ণুতা নেই, সে বক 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 চিৎকার চেঁচামেচি, এত আওয়াজ, মানে কি বলবো। এটা আমার মনে হয় আমাদের মায়েদের খুব খুব মানে মানে আমাদের আচরণটা খুব সুন্দর করতে হবে, আমাকে নিজেকেও করতে হবে। তাই কিন্তু আচার্যদেব কিন্তু নাম ধ্যানের উপর প্রতিনিয়ত জোর দিচ্ছেন। আমরা নিয়ত যদি নাম ধ্যান করলে কি হয়, আমাদের মনটা স্থির হয়, আমাদের অনেক কিছু আমরা নিয়ন্ত্রিত করতে পারি। আমরা তো একটু যদি চুপ করে থাকি, মনে মনে ওখানে বসে নাম করি, আমার মনে হয় আমার আচার্যদেব খুব খুশি হবেন, শান্তি পাবেন, স্বস্তি পাবেন। কিন্তু আমরা মায়েরা, আমি পরপর তিনবার রিসেন্ট করে এলাম, দাদা সেই একই কথা, আপনারা মায়েরা কেন এমন বলছেন? আমি কিচ্ছু কথা বলবো না, আমার যতক্ষণ না আপনারা একটু চুপ করবেন। তাহলে আমরা মায়েরা কি শিখলাম, ঠাকুরকে আচার্য কি শিখলাম? আমার মনে হয় আমি তো নিজে শিক্ষা নেবো। আমার প্রতিটা মায়ের কাছে আমাদের অনুরোধ, সত্যি বলছি, আমরা যেন আচার্যদেরকে একটু স্বস্তি, একটু শান্তি দিতে পারি। আমরা তো কিছুই দিতে পারি না, তারা তো দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, তাই না? তাই আমার মনে হয় ঠাকুর যা যা বলেছেন প্রত্যেকটা নারী নীতির প্রতিটা গ্রন্থে ঠাকুর বলছেন তোমরা পারবে না, নিশ্চয়ই পারবে, এতটা বিশ্বাস। আমার আচার্যদেবও কিন্তু আমাদের উপর বিশ্বাস রাখছেন, তবু আমরা দিতে পারছি না। তাই আমরা যেন প্রতি প্রত্যেকটা সুন্দর দেবদূতের মতো বলছেন হানা দিতে। আমার আচার্যদেবও বলছেন কেমন করে আমরা কথা বলবো, কেমন করে যাব, কেমন আমাদের আচরণ হবে, তিনি শেখাচ্ছেন, আমরা যেন সেটা শিখতে পারি। আমরা প্রথমেই আমাদের মায়েদের এটা শেখাটা অবশ্য কর্তব্য। আর নাম এত জোর দিচ্ছেন নামে, নাম করলে কি হয়, নাম করলে ঠাকুরের স্তুতি হয়, আর মানে তার প্রতি অনুরাগ আসে, নিষ্ঠা। এগুলো যদি না করে তাহলে শুধু নাম করলে কিন্তু হবে না, আমাদের ভালোবাসতে হবে। আমার একান্ত আমার বদ্ধ মানে বিশ্বাস করতে হবে যে আমার ঠাকুরকে আমি ঠিক ভালো রাখবো, আমার ঠাকুর আমাকে এত দিচ্ছেন, আমার আচার্যদেব আমাকে এত দিচ্ছেন, আমাদের আমরা তাকে কি দেব? তাই আমার মনে হয় নামটা এমনই করব, সেই নামটা আমাদের নিষ্ঠা এবং অনুরাগ নিয়ে।
আচার্যদেব বলছেন মায়েরা কি জন্য আসেন, এত অস্থির হয়ে তিনি বলছেন, অসন্তুষ্ট হয়ে মায়েরা আসছেন, আনন্দবাজারে খাচ্ছেন, এই আজকে আনন্দবাজারে এটা খেলাম, তিনি এইভাবে বলছেন, এই আজ এই বৌরানীমার দর্শন হলো, আচার্যদেবের দর্শন হলো, ব্যাস মায়েরা এইটুকু নিতে এসছেন, এইটুকু কেন নেবেন? আপনারা আমার কথা শুনবেন, কিছু নিয়ে যান। ঠাকুরকে কেমন করে ভালোবাসতে হয়, নিজেকে কেমন সুন্দর হতে হয়, অপরকে কি করে সুন্দর করতে হয়, নিজের মঙ্গল সাধন তো হবে, অপরের মঙ্গল, তিনি তো বলেই দিচ্ছেন। কিন্তু আমার মনে হয় আমার মায়েরা আমরা পাচ্ছি না, সব মায়েরা জানি না, অনেক মায়েরা যখন যতবার যাই এত অধৈর্য, এত অসহিষ্ণু, এত মানে কি বলবো, খুব খারাপ লাগে। আর বিশ্বাস, নাম তো করতে হবে, শুধু নাম করলে তো হবে না। ওই যে ঠাকুর বলেছেন কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ বজেন্দ্র। আর মীরাও বলেছেন, মীরা কহে বিনা প্রেম সে নাই মিলে নন্দলাল। তাই অনুরাগ নিষ্ঠার সঙ্গে নাম করবো। ঠাকুর পুণ্যপুঁথিতে বারবার বলছেন নাম বিশ্বাস, নাম বিশ্বাস। আমাদের এই সংসার মানে জগতে প্রচুর বাঘ ভাল্লুক আছে, তার মানে কি মানুষের মধ্যে সেই হিংস্রতা আছে, তাদেরকে নাম দিতে হবে। তা আমরা নিজেরাই যদি ঠিকঠাক নাম করতে না পারি, নিজেরাই ঠিকঠাক যজন না করতে পারি, আমরা অন্যকে যাজিত করবো কি করে, তাই না? তাই বিশ্বাসটাও আমাদের আধা রাখলে হবে। আমরা প্রতি ঘরে ঘরে অনেকে ইষ্টভীতি ছেড়ে দিচ্ছে, বিশ্বাস নেই, তাদের কোনো বিশ্বাস নেই। আমাদের সেই বিশ্বাসকে জাগাতে হবে, আমাদের নিজেকে বিশ্বাস, ঠাকুরের প্রতি অগাধ বিশ্বাস হারালে কোনো কিছু আমার মনে হয় সফলতা আসে, বিশ্বাস রাখতে হবে। তাই বিশ্বাস নিয়ে আমি একটা গল্প আপনাদের বলতে খুব ইচ্ছে করছে, হয়তো অনেকেই জানেন, আমি বলি। আচার্যদেবের কাছে একজন এসেছিলেন, একজন বলছেন আমার এইরকম কর্পোরেশনের কাজে বিভিন্ন বলছিলেন, বললো লাইন দিয়ে দেখবেন না, আপনি অনলাইনে করবেন। তা সেই দাদাটি আচার্যদেব বলার পর বলছেন, আমি ছিলাম সেখানে, আমরা বলছেন দাদা হবে তো? তার মানে দাদা বলছেন আমি কি জ্যোতিষী? ক্ষিপ্ত হয়ে বলছেন আমি কি জ্যোতিষী যে একদম পুরো বলে দেবো যে হবেই? তার মানে সেই দাদার বিশ্বাস নেই, আধা বিশ্বাসও হবে না, আমাদের পুরোপুরি বিশ্বাস করতে হবে। আমাদের শান্তির মা আশ্রমে থাকতেন, ঠাকুরের কাছে একটা মুখে ঘা হয়েছিল, আচার্য পরম প্রেমময় শ্রী ঠাকুর একটা পাতা খেতে বলেছিলেন, তা সেরে গেছিল। আরেকটি মায়েরও সে একই রোগ হয়েছিল, শান্তির মা যখন ঠাকুরের কাছে নিয়ে এলেন, অনেক রোগ ডাক্তার দেখিয়েছে, সেই মাইটি ঠাকুরকে, ঠাকুরও বললেন ঠিক আছে শান্তির মা যে পাতা খেয়েছে তুই সেই পাতাটা খেয়ে। ব্যাস তিনি লাস্টে প্রশ্ন করলেন, ঠাকুর সারবে তো? কিন্তু তার সারলো না। শান্তির মায়ের সেরে গেল, কিন্তু তার সারেনি। এই যে আধা আধা বিশ্বাস, তাই পুরোপূর্ণ বিশ্বাস রাখতে হবে। একটা ঘটনা আপনাদের বলি। ভারতের একজন বিখ্যাত নাম করা হৃদরোগ বিশেষজ্ঞর নাম ডক্টর শৈলেশ মেহতা। অনেকেই হয়তো গল্পটা জানেন, তবু আরেকবার শোনাতে ইচ্ছা করলো। থাকেন কোথায়? বড়োদায়। তার চিকিৎসা জীবনের একটি এমন অভিজ্ঞতার কথা বলছেন যা তার জীবনে গভীর রেখাপাত করছে। সেই অভিজ্ঞতার গল্পই একটু আপনাদের শোনাই। সেই ডাক্তারবাবু শোনাচ্ছেন, বলছে জীবনে আমি বহু ওপেন হার্ট অপারেশন করেছি, সফলতাও পেয়েছি, তবে একটি ছোট্ট মেয়ের ওপেন হার্ট সার্জারি করতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে তা সারা জীবনের জন্য আমার দৃষ্টিভঙ্গিকে বদলে দিয়েছে। এক পিতামাতা তাদের 6 বছরের অসুস্থ মেয়েকে নিয়ে এসেছিলেন ডাক্তারবাবুর কাছে। জন্মের পর থেকে সেই হার্টের যন্ত্রণায় মেয়েটি ভুগছে। তারা বহু ডাক্তার দেখিয়েছেন, সবাই যখন আশা ছেড়ে দিলেন তখন সেই মেয়েকে নিয়ে ডাক্তারবাবুর কাছে এসেছিলেন মা বাবা। তা ডাক্তারবাবু পরীক্ষা নিরীক্ষা করে বুঝলেন যে মেয়ের আয়ু আর মাত্র কয়েক মাস। ডাক্তারবাবু বললেন, তাদের খোলাখুলিভাবেই বললেন যে মেয়েটি ওপেন হার্ট সার্জারি করলে বেঁচে থাকার সম্ভাবনা মাত্র 30%, তবে এমনও হতে পারে সে হয়তো অপারেশন টেবিলে মারাও যেতে পারে, আর অপারেশন না করলে সে হয়তো আরো 3 মাস বেঁচে থাকবে। তা যাই হোক, যে কোনো অবস্থাতেই তাদের মেয়েটিকে তারা হারাতে চলেছেন। ডাক্তারবাবুর কথা শুনে মেয়েটির মা বাবা অপারেশন করার সম্মতি দিল, কেন একবার শেষ চেষ্টা করে দেখতে চাই। নির্ধারিত দিনে অপারেশন টেবিলের সামনে এসে ডাক্তারবাবু যখন মেয়েটিকে জিজ্ঞেস করলেন, কেমন আছো মামনি, ভয় পাচ্ছ না তো? মেয়েটি উত্তর দিল, না ভয় পাচ্ছি না, তবে আমার একটা প্রশ্ন আছে। বলো মা, তোমার কি প্রশ্ন? ডাক্তার আঙ্কেল, তুমি কি আমার ওপেন হার্ট সার্জারি করবে? ডাক্তার বললেন, হ্যাঁ, কিন্তু তুমি ব্যথা পাবে না, আমি তোমাকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ব্যথার কথা নয়, অন্য কথা। আমার মামুনি বলেছেন যে আমার বুকের ভেতর বাঁ দিকে নাকি ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর থাকেন। তুমি যখন আমার হাতটা খুলবে তখন দেখো তো তিনি সত্যি আছেন কিনা। যদি থাকেন তবে আমার জ্ঞান ফিরে আসার পর আমাকে বলো তিনি ঠিক কেমন দেখতে। ডাক্তার বললেন, আচ্ছা বলবো, এখন তুমি চোখ বন্ধ করো। অপারেশন শুরু হলো। হার্টের আর্টারিগুলিতে অনেকগুলো ব্লক থাকায় হার্টে কিছুতেই রক্ত চলাচল করছিল না। 45 মিনিট অনেক চেষ্টা করে ডাক্তারবাবু হাল ছেড়ে দিলেন, বললেন মেয়েটিকে আর বাঁচাতে পারলাম না। নার্স এবং অন্যান্য জুনিয়র ডাক্তারদেরকে বললেন অক্সিজেন এবং ইত্যাদি থেকে খুলে নিতে।
অপারেশন টেবিল থেকে ডাক্তারবাবু সরিয়ে। তখনই হঠাৎ মেয়েটির সাথে আমার, ডাক্তারবাবু বলছেন, আমার কথাবার্তাগুলো মনে এলো। সাথে সাথে আমার অপরাধ বোধ হতে লাগলো। আমি চোখ বন্ধ করে বললাম, হে ঠাকুর, তুমি তো সবই জানো, আশ্চর্য। তখনই জুনিয়র ডাক্তার বলে উঠল, হার্টে রক্ত চলাচল শুরু হয়েছে। আমি দৌড়ে গেলাম, তারপর দ্বিগুণ উৎসাহ নিয়ে অপারেশন শুরু করলাম। ব্লকগুলো খুলে গেল, সফলভাবে অপারেশন শেষ করলাম। বাইরে বেরিয়ে এসে হাসি মুখে উৎকণ্ঠা নিয়ে বসে থাকা মা বাবাকে বললাম, আপনাদের মেয়ে আরো 60 বছর বেঁচে থাকবে। মেয়েটির জ্ঞান ফিরে এলে আমি তার কাছে গেলাম। সে সপ্রশ্ন দৃষ্টি নিয়ে আমার দিকে তাকালো, যেন জানতে চাইলো রামকৃষ্ণ ঠাকুরকে দেখতে পেয়েছি কিনা। আমি বুঝতে পারলাম না যে তাকে কি বলবো। বললাম, ঠাকুর আছেন, তবে তাকে তো দেখতে পাইনি। তোমার অপারেশনের সময় তাকে ভীষণভাবে অনুভব করেছি। তুমিও তাকে দেখবার মতো করে নয়, অনুভবে পাওয়ার চেষ্টা করো, তিনি তোমার মঙ্গল করবেন। ডক্টর মেহতা যখন ঘটনাটি বলছিলেন, তার দু চোখ দিয়ে জলের ধারা নামছিল। তিনি তার দীর্ঘ 40 বছরের কর্মজীবনে বহু ওপেন হার্ট সার্জারি করেছেন, কিন্তু এই একটি ছোট্ট ঘটনা থেকে যে শিক্ষা তিনি পেয়েছেন, অর্থাৎ তার উপর বিশ্বাস রাখলে সফলতা আসে। তাও কার কাছ থেকে পেলেন না, এই ছোট্ট মেয়েটির কাছ থেকে। সেটি তার কাছে সারা জীবনের সঞ্চয়। এই ঘটনার পর ডক্টর মেহতা তার অপারেশন থিয়েটারের দেয়ালে তার নিজের বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ছবি লাগিয়ে এখনো প্রতিদিন সার্জারির আগে তিনি সে ছবিতে প্রণাম করেন, তারপর কাজ শুরু। এই হচ্ছে বিশ্বাস। তাহলে একটা ছোট্ট মেয়ের বিশ্বাস, তার ভেতরে তার শ্রী রামকৃষ্ণ ঠাকুর আছেন মানে তার কিছু হবে না। সে বলছে আমি অপারেশন থেকে এসে যেন আপনি আমাকে বলবেন কেমন, এইরকম বিশ্বাস চাই। তাই আমাদেরও ঠাকুরের উপর এইভাবে বিশ্বাস চাই, পুরোপুরি বিশ্বাস। মেয়েরা যেমন তার সমস্ত তনু মন সর্বস্ব তার স্বামীকে দিয়ে দিয়ে দেয়। পরম পূজনীয় এসেছিলেন আমাদের সঞ্জীব মন্ডল দা 6-8-এ বলছিলেন, মা আপনারা সর্বস্ব দিয়ে ঠাকুরকে ভালোবাসবেন, সর্বস্ব দিয়ে ঠাকুরকে আগে রাখবেন, তারপর সংসার। এত সুন্দর, সত্যি তাই। আমরা যদি প্রত্যেকটা মা এবং প্রত্যেকটা সৎসঙ্গী ঠাকুরকে এইভাবে ভালোবাসতে পারি না, পুরোপুরি বিশ্বাস দিয়ে, আমার মনে হয় আর প্রেম ভালোবাসা দিয়ে আমরা নিশ্চয়ই সত্যিকারের নারী হয়ে উঠতে পারবো, আমরা দেশ জাতির জননী সত্যিকারের হতে পারবো, আর আমরা পরম পিতার সন্তান হতে পারবো, তাই না? খুব ভালো থাকবেন প্রত্যেকের, এখানে উপস্থিত অনুপস্থিত প্রত্যেকের ঠাকুরের আতুল চরণে মঙ্গল প্রার্থনা করি। সবাই খুব খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। জয় গুরু, বন্দে।